Cayer Kaper Pashe Tumi। আমি প্রতিদিন ঠিক একই সময়ে বের হই। রাস্তার মোড়ের সেই পুরনো টং দোকানটায় গিয়ে বসি। চায়ের কাপ হাতে নিই আর বসে থাকি তোমার প্রিয় জায়গাটায়, সেই বেঞ্চে যেখানে বসে তুমি বলেছিলে, চায়ের কাপ হোক ছোট, কিন্তু কথা হোক গভীর গু। আজও চা নিই হালকা মিষ্টি করে, তোমার মতো করে। চায়ের ধোয়ার মধ্যে তোমার মুখটা খুঁজি। হয়তো তুমি এখন অনেক দূরে, তবুও প্রতিটি চুমুকে মনে হয় তুমি ঠিক আমার সামনেই বসে আছো। স্মৃতিরা খুব জেদি, জানো? তারা হারায় না, তারা ফিরে ফিরে আসে। একই দৃশ্য, একই অনুভূতি, একই মুহূর্ত আবার নতুন করে বাঁচিয়ে তোলে। আমার এখনও স্পষ্ট মনে পড়ে প্রথম দিন, প্রথম দেখা। তুমি বলেছিলে, এই দোকানের চা না খেলে জীবনটাই বৃথা। আর সেদিন থেকেই শুরু। এক কাপ চা, দুইজন মানুষ, আর অসংখ্য গল্পের শুরু। তুমি গল্প বলতে ভালোবাসতে, আর আমি শুনতে ভালোবাসতাম। আমরা কথা বলতাম চায়ের কাপ ফুরিয়ে যাওয়ার পরেও, আর কথা শেষ হলেও চুপচাপ বসে থাকতাম পাশে পাশে। সে নীরবতাও ছিল এক ধরনের কথা। তারপর একদিন তুমি চলে গেলে। বললে, যেতে হবে, অনেকটা পথ বাকি, কিন্তু কথা দিচ্ছি একদিন ফিরে আসব। ঠিক এই দোকানে, ঠিক এই বেঞ্চে, এক কাপ চায়ের জন্য। তোমার সেই একদিন এখনও আসেনি। আমি প্রতিদিন আসি, তোমার প্রিয় জায়গায় বসি, এক কাপ চা নিয়ে তোমার মতো করে। পাশের চেয়ারটা আজও খালি রাখি। ভেবেছি যদি হঠাৎ ফিরে আসো। অনেকেই ভাবে আমি পাগল, কিন্তু তারা কি জানে, কাউকে সত্যি ভালোবাসলে সে কখনো হারায় না। সে থেকে যায় নিঃশ্বাসে, চোখে, কফির মগে, চায়ের কাপে। কখনো চায়ের কাপ ঠোঁটে ছোঁয়ালে মনে হয় তুমি বলছ, তুমি একাই তো আমার মতো করে চা বানাতে পারো। এটা ভালোবাসা না তো কি? তোমার অনুপস্থিতিও আজ আমার অভ্যাস হয়ে গেছে। তুমি নেই, কিন্তু তোমার কথা আছে। তুমি নেই, কিন্তু তোমার হাতের সেই নরম ছোঁয়া এখনও অনুভব করি কাঁপে কাঁপে। তুমি নেই, কিন্তু আমি আছি এই দোকানে, এই চায়ের কাপের পাশে, তোমার অপেক্ষায়। সময়ের ক্যালেন্ডারে অনেক পাতা উল্টে গেছে। ঋতু বদলেছে, শহর বদলেছে, মানুষ বদলেছে। শুধু বদলায়নি তোমার প্রতি আমার অনুভব। আর এই দোকানে বসে তোমার জন্য রেখে দেওয়া এক কাপ চা। তুমি যদি কোনোদিন ফিরে আসো এই দোকানে, এই বেঞ্চে, তাহলে হয়তো বলবো, চা ঠান্ডা হয়ে গেছে, তবুও ভালোবাসাটা এখনও গরম, আগের মতোই গি।